কথায় কথায় অনেককে বলতে শুনেছি, আপনারাও শুনে থাকবেন, এই কী আর করবো, এই শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটি, সকাল দুপুর সন্ধে রাত্রি শুধু মোবাইল ঘাঁটা। আচ্ছা, আপনাদের মনে আছে এক সময় বাংলায় হোক বা ইংরাজিতে আমরা রচনা লিখতাম my hobby, আমাদের হবি কী, কোনটা করতে আমাদের ভালো লাগে। তা আমাদের কি এখন শুধু মোবাইল ঘাঁটতেই ভালো লাগে? এছাড়া কোটি কোটি মানুষের কোনো শখ নেই, শুধু মোবাইল ঘাঁটা। আরে আপনিও কিছু করুন, এই মোবাইল ঘাঁটাটাই আপনার শুধু কাজ না, সারাদিন কিছু একটা নিয়ে থাকুন, সারাদিন এই কাজের মধ্যে, তাহলে দেখবেন মানে জীবনটা নতুন রকমভাবে বাঁচতে ইচ্ছা করছে। আপনারা প্রত্যেকে মানে খুঁজে দেখবেন কিছু না কিছু আপনার ভিতরে ছিল যে আপনি এটা ভালো পারতেন। মোবাইলের কাছে সমস্ত কিছু বিক্রি করে দিলাম, মনটা বিক্রি করে দিলাম, চোখ দুটো বিক্রি করে দিলাম, মাথাটা বিক্রি করে দিলাম। 24 ঘন্টার মধ্যে হিসাব করলে 10 ঘন্টা এক একজন মানুষ আছে যে মোবাইল ঘেঁটেই যাচ্ছে। তাহলে সেই সমস্ত কিছু দিয়ে অনেক কিছু করা যায়, হয়তো সেটা থেকে লাভ হবে না, কিন্তু আপনার মন ভালো থাকবে।